আর এগুলো থাকছে যে কোনো তিনটি শার্ট মাত্র এক হাজার টাকা। হ্যাঁ না ভাইয়া, এখন আপাতত আর কোনো বন্ধ নাই একদম।
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে বর্তমানে?
যার প্রাইস দিচ্ছি মাত্র ভাই এক পিস পাঁচশো টাকা, এক পিস পাঁচশো, জি এটা একদম অফার প্রাইস, এক পিস পাঁচশো টাকা, ঠিক আছে?
এক পিস পাঁচশো।
এক পিস নিবেন পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই কিন্তু ভাই বরাবরের মতো তিনটা পাচ্ছেন M L X L, M L X L যে কোনো তিনটা।
জি, এখানে কিন্তু অনেক পরিমাণে শার্ট রয়েছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না আমরা।
জি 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 খুব সুন্দর করে এভাবে করে পলি করে যাচ্ছে পার্সেলটা, ঠিক আছে?
জি অবশ্যই।
শুধুমাত্র আপনার দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিয়েছে। আর বাকিটা একদম মনে করেন বাকি যে প্রোডাক্টের প্রাইস আছে সেটা আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র ভাই একটা পড়বে চারশো টাকা, দুটো পড়বে সাতশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, একটা কম্বো অফার ভাইয়া। কিন্তু এসি কটন ভাই, এগুলো খুবই সফট, এগুলো খুবই সফট ভাইয়া।
ওকে ভাই।
মাত্র দিচ্ছি তিনটে এক হাজার। এগুলো সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল। পকেট আছে ভাই, দেখেন পকেটটা কিন্তু দূর থেকে আপনি দেখতেও পারবেন না, ঠিক আছে?
জি ভাই,
একদম, হ্যাঁ এই যে দেখেন আপনি পকেট আছে, এত খুব সুন্দর করে এভাবে করে পলি করে যাচ্ছে পার্সেলটা, ঠিক আছে?
পকেট আছে? ও আচ্ছা, পকেট আছে কিন্তু। জি অবশ্যই।
শুধুমাত্র আপনার দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিয়েছে। আর বাকিটা একদম মনে করেন বাকি যে প্রোডাক্টের প্রাইস আছে সেটা আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। কালোর মধ্যেও কিন্তু ভাই ডিফারেন্ট ডিফারেন্ট টেক্সচার আছে, এই দেখেন একটা টেক্সচার, ঠিক আছে? কালার দেখেন আমার কাছে মিনিমাম সত্তরটা কালার আছে, হ্যাঁ সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে এম এল এবং এক্সেল তিন।
আর শার্টগুলোর সাইজ হবে কি কি ভাইয়া? আসসালামু আলাইকুম সামির ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো চলে আসলো, এদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই ভাই দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রমজান চলে আসছে ভাই, ঠিক আছে? তো রমজানকে কেন্দ্র করে যেহেতু বাংলা বাড়িতে চলে আসছেন, বাংলা বাড়িতে কিন্তু নিত্য নতুন কালেকশন অলওয়েজ চলে আসছে, ঠিক আছে? অলওয়েজ চলে আসবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন ভাই পরনে কিন্তু সুন্দর একটি শার্ট পরে আছি, একদম ম্যাগনেট কাপড়ের মধ্যে, যেটা হবে চায়না স্প্যান্ডেক্স এর মধ্যে ম্যাগনেট, ঠিক আছে ভাই? খুবই রিজনেবল প্রাইসে দিব। আর যেহেতু ভাই বাংলা বাড়িতে আসছেন, রিজনেবল বলতে সবাই বুঝে গেছে ভাই, অফারটা কিন্তু আজও পাবেন, ঠিক আছে ভাই?
মানে অফারটা কি ভাই?
অফারটা থাকবে মাত্র যে কোনো তিন পিস শার্ট এক হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে, জি যে কোনো তিনটা শার্ট এক হাজার টাকা, ঠিক আছে ভাই?
অনলি এক হাজার টাকায়।
তো আমার ভিডিও শুরু করার আগে আমার শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাই, ঠিক আছে?
ওকে
তো ভাইয়া কথা বাড়াবো না, তো চলেন আজকে শুরু করি। আমি আমার পরনের যে শার্ট ওই কোয়ালিটি দিই, ঠিক আছে ভাই?
ওকে, যেটা হচ্ছে ম্যাগনেটের ভিতরে, ম্যাগনেটের ভিতরে চেক, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ ম্যাগনেটের ভিতরে ভাইয়া দেখেন কালেকশনগুলো, ম্যাগনেটের মধ্যে চেক, খুবই ইউনিক ইউনিক কালেকশন ভাই।
আর বাটনটা দেখেন খুবই সুন্দর,
আমাদের বাটন কোয়ালিটি হবে খুবই চমৎকার। এই বাটন কিন্তু কিন্তু ভাই আপনি কোনো আলাদা রং করা না, ঠিক আছে? এই বাটনগুলো কিন্তু এইভাবে গার্মেন্টস থেকে আসে। আর ভাই আমাদের কিন্তু প্লেটলেস হবে, প্রত্যেকটা প্রোডাক্ট প্লেটলেস হবে, যেটা আপনার লুকটাকে আরো গর্জিয়াস করে তুলবে। আপনি যেমন দেখতে পাচ্ছেন আমার সামনে লক্ষ্য করেন, এই দেখেন একবার স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো এগুলো থাকছে বরাবরের মতো ভাই তিনটা করে সাইজ এম এল এক্সেল। আর এগুলো ভাই স্প্যান্ডেক্স এর ভিতরে ম্যাগনেট, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা, যে কোনো তিন পিস এক হাজার, এই যে মাত্র যে কোনো তিন পিস এক হাজার।
যে কোনো তিন পিস মাত্র এক হাজার। এই যে এটা হচ্ছে আরেকটি কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ এই যে দেখেন আমি পরে আছি ভাইয়া, খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু ভাইয়া, খুবই চমৎকার। এগুলো ভাই চেকের মধ্যে আসছে, প্রিন্টের মধ্যে আসছে, খুবই ইউনিক ইউনিক কালেকশনগুলো।
মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকায়, মাত্র দিচ্ছি এক হাজার।
অনলি এক হাজার টাকা পেয়ে যাবো যে কোনো তিন পিস শার্ট।
এগুলো কিন্তু ম্যাগনেটের মধ্যে ভাই, সম্পূর্ণ ম্যাগনেটের মধ্যে।
আর শার্টগুলোর সাইজ হবে কি কি ভাইয়া?
এম এল এবং এক্সেল তিনটা করে সাইজ পাবেন।
মিডিয়াম, লার্জ, এক্সেল।
জি, মিডিয়াম লার্জ এক্সেল লার্জ তিনটা করে সাইজ পাবেন। আর হ্যাঁ, এই যে ভাই কালেকশন গুলো দেখেন খুবই ওয়াও ওয়াও, এগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার।
প্রচুর পরিমাণে সাইজ আছে, আপনারা চলে আসুন। হ্যাঁ, কালেকশনগুলো জোস জোস কালেকশন রয়েছে এখানে।
আর এগুলো বড় বড় মতো তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। আর যেহেতু ভাই রমজান চলে আসতেছে, তো রমজানকে কেন্দ্র করে কিন্তু আমাদের বাংলা বাড়িতে নিত্য নতুন আপডেট কালেকশন গুলো, এই বছরের কালেকশন গুলো কিন্তু চলে আসা শুরু করেছে, ঠিক আছে? আর এগুলো থাকছে যে কোনো তিনটি শার্ট মাত্র এক হাজার টাকা। হ্যাঁ না ভাইয়া, এখন আপাতত আর কোনো বন্ধ নাই, একদম চার রাত পর্যন্ত ইনশাল্লাহ খোলা পাবেন, ঠিক আছে ভাইয়া?
আপনাদের কোনো সাপ্তাহিক বন্ধ আছে বর্তমানে? ওকে,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি এক হাজার টাকা। জি হ্যাঁ হ্যাঁ মঙ্গলবারে, জি এভাবে ইচ্ছারা বন্ধ পাবেন মঙ্গলবারে।
ঈদ ছাড়া হচ্ছে তাদের বন্ধ থাকে মঙ্গলবারে। সকাল কটা থেকে রাত কটা পর্যন্ত খোলা?
আমাদের সকাল আপনি দশটা থেকে রাত দশটা পর্যন্ত নর্মালি খোলা পাবেন, বাট কিছুদিন পর থেকে ভাই আরো বাড়বে, দেখা যায় একটা হ্যাঁ টাইমটা বাড়বে, একটা দুইটা পর্যন্ত নর্মালি খোলা থাকবে দোকান, ঠিক আছে ভাইয়া?
জি, টাইমটা বাড়বে আর কি, বুঝতে পেরেছি।
আর এগুলো দিচ্ছি ভাইয়া মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে দেখেন যে কোনো তিনটা ম্যাগনেটের মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিনটা শার্ট এক হাজার টাকা, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
এই দেখেন পাইকারিও থাকবে, জি অবশ্যই ভাইয়া পাইকারি দেওয়া যাবে, যাদের পাইকারি লাগবে বলবেন, আমরা পাইকারি দামটা বলে দেবো।
এগুলা কি পাইকারিতে দিয়ে থাকেন?
ভাই দেখছেন কি চেকটা দেখছেন, এটা কিন্তু খুবই ভাইরাল একটা চেক, ঠিক আছে?
হ্যাঁ, চেকটা খুব সুন্দর।
মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ প্রচুর প্রচুর কালেকশন,
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো। ডিজাইন আছে, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ প্রচুর প্রচুর কালেকশন,
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো। আর রেটটা হবে একদম বাটারের মাত্র এক হাজার টাকা, যে কোনো তিন পিস শার্ট।
জি যে কোনো তিনটা শার্ট ভাই, যে কোনো তিনটা শার্ট medium Large X L ভাই তিনটা করে সাইজ পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টেরই ভাই।
শার্টগুলোর সাইজ হবে তিনটা, medium, large, X L.
মাত্র থাকছে যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। সাইজ হবে বরাবরের মতো তিনটা করে ভাইয়া, এম এল এক্সেল। তো ভাইয়া আমাদের কিন্তু ওভার সাইজেরও কিছু প্রোডাক্ট আছে, লাইক আপনার ডাবল এক্সেল যাদের লাগবে তারাও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন, বাট ডাবল এক্সেল এর সাইজগুলো এখান থেকে হবে না, যাদের ডাবল এক্সেল লাগবে আমাদের বলবেন, আমরা সেগুলো ছবি আপনাকে ইন্ডিভিজুয়াল দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
জি ওকে ভাইয়া,
আর এগুলো থাকছে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। এখন ভাই হ্যাঁ যে কোনো কোশ্চেন থাকতে পারে ভাই, ওভার সাইজ যে বললেন ডাবল এক্সেল, সেগুলোর প্রাইসও কি এক থাকবে?
যে কোনো তিন পিস মাত্র এক হাজার।
হ্যাঁ অবশ্যই, সে অবশ্যই এক থাকবে।
হ্যাঁ সেটাই,
ঠিক শপে আছে, আমি আপনাকে নর্মালি একটু দেখাই। এই লাইক that আপনার এই দেখেন আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, সরি ভাই পড়ে গেল, এই দেখেন ডাবল এক্সেল, ঠিক আছে? এই দেখেন ডাবল এক্সেল এক্স এক্সেল, ঠিক আছে ভাই? আর এই দেখেন বিবি ব্র্যান্ডিং দেওয়া আমাদের নিজস্ব বাংলা বাড়ি, ঠিক আছে, বাংলা বাড়ি ফ্যাশন, ঠিক আছে ভাই?
বুঝতে পেরেছি।
মাত্র দিচ্ছি এগুলো তিনটা শার্ট এক হাজার টাকা, ঠিক আছে ভাই?
যে কোনো তিন পিস শার্ট পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়।
যে কোনো তিনটা এক হাজার ভাই, প্রচুর কালেকশন, জি জি সবগুলো পেয়ে যাবে।
মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল সবগুলো পেয়ে যাবো এক হাজার টাকায় শুধুমাত্র।
তবে ডাবল এক্সেল যাদের লাগবে আমি আবার বলছি, শুধু এগুলো হবে না, যাদের লাগবে আমাদের বলবেন, আমরা সেগুলো ছবি আপনাকে ইন্ডিভিজুয়াল দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের এক কালার এবং চেকের মধ্যে ডাবল এক্সেল অ্যাভেলেবেল হবে, সেগুলো আমরা দিয়ে দিব। মাত্র দিচ্ছি এই ম্যাগনেট ফেব্রিক্সের শার্টগুলো তিনটা শার্ট এক হাজার টাকা। এই দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
অনেক ডিজাইন রয়েছে আর রেটটাও সাধ্যের মধ্যেই আছে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি এক হাজার টাকায়।
হ্যাঁ জি ভাইয়া, সবাই ভাই কেনাকাটা করতে পারবেন রিজনেবল প্রাইসে। ভাই আপনার কোশ্চেন জাগতে পারে, ভাই অনেকে দেখছেন আপনার চারটা পাঁচটা এক হাজার দিচ্ছে, আপনি কেন তিনটা এক হাজার দিচ্ছেন?
হ্যাঁ এটা তো অবশ্যই ভাইয়া,
ঠিক আছে ভাই, অনেকের কোশ্চেন থাকতে পারে। ভাই একটা কথা সবসময় মনে রাখবেন, যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে? আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এই প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি, ঠিক আছে? তো that's why আমাদের মানসম্মত এই প্রোডাক্টগুলো ভাই যদি আপনি একশো টাকা বেশি দিলেন তাও ভাই আমি বলবো এটা বেটার হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো এত কথা বলে লাভ নাই, যারা কাস্টমার এসে স্যাটিসফাইড থাকবেন অবশ্যই তারা নিতে পারবেন, ঠিক আছে ভাই। আর এই বর্তমানে আমাদের যে সাইজগুলো ছিল বা কালারগুলো ছিল সেগুলো দেখালাম, তো আমরা সরাসরি ভাই স্প্যান্ডিক্সে চলে যাই, ঠিক আছে।
যেগুলো হচ্ছে সলিডের ভিতরে
সলিডের মধ্যে ভাই একটা দোকানে আমি মনে করি ভাই আমার থেকে বেশি কোয়ান্টিটি বা বেশি কোয়ালিটির বেশি কালারফুল প্রোডাক্ট কেউ আপনাকে দিতে পারবে না, সেটা হবে স্টিচের দিক দিয়ে, ঠিক আছে, ম্যাগনেট ফেব্রিক্সের দিক দিয়ে। আপনি কালার দেখেন, আমার কাছে মিনিমাম সত্তরটা কালার আছে, সত্তরটা শুধু একই এক কালারের প্রোডাক্ট আছে ভাই, মাথা নষ্ট কালেকশন।
সত্তর টাকা কালার।
এই দেখেন এটা কিন্তু, এই দেখেন এটা কিন্তু একটা অফার টাইপের, আবার একটা টেক্সচার সহ আছে, দেখেন টেক্সচারও কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, কালারগুলো দেখেন আমাদেরকে। জি
আর এটা কিন্তু ভাই টান দিলে দেখেন, আপনি একটু নিজে হাতে টান দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন, আপনি একটু টান দেন, এই দেখেন ভাই সুপার স্প্যান্ডিক্স, খুবই খুবই ফ্লেক্সিবল।
দেখি ভাই কাপড়টা, এই যে দেখেন ফ্লেক্সিবল কাপড়। হ্যাঁ ওকে,
এই যে যেভাবে টানবেন শুধুমাত্র বাংলা বাড়িতে পাচ্ছেন যে কোনো তিনটা শার্ট এক হাজার টাকা। এই দেখেন আরেকটা সি গ্রিন কালারের মধ্যে খুবই খুবই নাইস এবং খুবই সুন্দর।
এগুলো সবগুলো পেয়ে যাচ্ছি তিন পিস মাত্র এক হাজার টাকায়।
এই দেখেন আপনি এই প্রোডাক্টটা ধরলে মনে করবেন না যে ভাই এটা কোনো হাতে কোনো প্রোডাক্ট পড়ছেন, গায়ে কোনো প্রোডাক্ট পড়ছেন নাকি, এতটা সফট ভাই।
হ্যাঁ, একেবারে সফট কাপড়।
এগুলো কিন্তু আপনি ভাই দুমড়ে মুছে পকেটে সহ ক্যারি করতে পারবেন। এগুলো মাত্র দিচ্ছি যে কোনো তিনটা শার্ট এক হাজার টাকা। সুপার স্প্যান্ডেক্স, সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে কালার হবে এগুলো খুবই unique unique collection, unique unique colour. মাত্র দিচ্ছি তিনটা শার্ট এক হাজার টাকা। কালোর মধ্যেও কিন্তু ভাই ডিফারেন্ট ডিফারেন্ট টেক্সচার আছে। এই দেখেন একটা টেক্সচার, ঠিক আছে, আমি টেক্সচারগুলো লক্ষ্য করাবো। এই যে আরেকটা দেখেন green colour, bottle green colour, এটাও অনেকের অনেকে চায়। এই দেখেন আরেকটা দিচ্ছি হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার, মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার টাকা। আপনি হ্যাঁ, আপনার অনেক ভিউয়ার্সরা আছে, অনেক ভিউয়ার্স আছে যারা বলবে ভাই আমার তিনটা দরকার নেই, আমার একটা লাগবে, আপনি কি সেল করবেন একটা?
যে কোনো তিন পিস শার্ট পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায় দর্শক।
অবশ্যই করবো ভাই। একটা পড়বে চারশো টাকা, দুটো পড়বে সাতশো পঞ্চাশ টাকা, তিনটা নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, একটা কম্বো অফার ভাই। এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, খুবই অস্থির অস্থির কালার।
অনেকগুলো কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে আমাদের কালেকশনগুলো পারচেস করতে পারবেন।
জি জি জি, বাংলাদেশ পারচেস করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটি আমাদের অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটি শার্ট এক হাজার টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যাশ অন ডেলিভারি বলতে ভাই একদম মানে প্রোডাক্টের যে প্রাইসটা, এটা সম্পূর্ণ আপনি প্রোডাক্টটা যখন হাতে পারবেন দেখে শুনে বুঝে তারপর প্রাইসটা দিবেন।
ক্যাশ অন ডেলিভারি বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া?
শুধুমাত্র ডেলিভারি যে চার্জটা সেটা আমাদের আগে দিয়ে দিবেন অগ্রিম, আর বাকিটা বাকি যে কন্ডিশনটা থাকবে এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, এটা কি বলে হচ্ছে cash on delivery.
Cash on delivery, জি জি জি, মাত্র দিচ্ছি যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে ভাই মাত্র দিচ্ছি তিনটা এক হাজার, জি জি হ্যাঁ জি জি জি,
এটা হবে ব্ল্যাক কালার, প্রচুর কালার আছে। আশা করি এখানে আসলে কিন্তু সলিডের ভিতরে অনেক কালার আছে, আপনারা দেখলে পছন্দ করবেন।
এই যে ব্ল্যাকের মধ্যে
আর রেটটাও সাধ্যের মধ্যে আছে, যে কোনো তিন পিস শার্ট পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। এই যে ভাই মাত্র দিচ্ছি এক হাজার টাকা, এম এল এক্সেল।
শার্টগুলো সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, আর এগুলার কিন্তু ডাবল এক্সেলও আছে,
হ্যাঁ এগুলো ডাবল এক্সেল নাই, মানে এই ফেব্রিক্স এর মধ্যে ডাবল এক্সেল প্রোডাক্ট আমরা অন্যগুলো তৈরি করেছি, ঠিক আছে। যাদের ডাবল এক্সেল লাগবে আমাদের বলবেন, আমরা সেটা ছবি আপনাকে দিয়ে দিব।
মানে আলাদা করে সেগমেন্ট আছে, আপনি স্যাম্পল দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর ওইগুলোর কালার এগুলোর সাথে মানে অনেকগুলো আছে মিলবে না, ওগুলোর কাপড়টাই ভিন্ন আমরা রেখেছি, মানে এই ফেব্রিক্সেরই ডিফারেন্ট কালারগুলো আমরা রেখেছি, ঠিক আছে, মানে পুরো ভিন্ন রেখেছি।
ওকে ভাইয়া,
এই একটা কাপড় দেখেন ভাই, টেক্সচারটা দেখেন একদম ইউনিক কিন্তু ভাই কাপড়টা, একদম টেক্সচারটা খুবই ইউনিক।
জি হ্যাঁ, কাপড়টা ইউনিক আছে।
আর এগুলো ফ্যান্সি ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা।
যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছি দর্শক।
হ্যাঁ হ্যাঁ ফ্যান্সি ফেব্রিক্সের।
আপনারা দেখুন, যদি ভালো লাগে এখনই চলে আসুন, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন আমাদের বাংলা বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ
লোকেশনটা বলে দিচ্ছি, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান, যেটা হচ্ছে বাংলা বাড়ি নামে পরিচিত।
জি আমাদের জি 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 দুই তলায় সাত নম্বর বাংলা বাড়ি। জি, যে কাউকে জিজ্ঞেস করলে হবে বিশ্বাস বিল্ডার্সের এসকেলেটর দিয়ে উঠে হাতের ডান দিকে চলে আসবেন, তাহলেই পেয়ে যাবেন বাংলা বাড়ি। এই যে হ্যাঁ প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ এই যে ভাই, এই যে ভাই কালোর মধ্যে না ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
অনেক পরিমাণে কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন অথবা সরাসরি দেখে কিনতে পারবেন। আর কাপড়গুলো ওয়াশ করলে কি খাববে, রং উঠবে, প্রবলেম উঠবে?
এগুলো আজ অব্দি ভাই এখন আমার পর্যন্ত কেউ বলতে পারে নাই ভাই এই কাপড়গুলো নিয়ে গেছি কোনো প্রবলেম উঠে গেছে, অথচ ভাই এগুলো ভাই অনবরত আপনি দুই থেকে তিন বছর আরামে ইউজ করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো ভাই আপনার সাধ্য মতো বেস্ট হবে। কারণ আমাদের যে আশেপাশে নিউ মার্কেট এলে আপনার দেখবেন ম্যাক্সিমাম হলো স্কুল ভার্সিটি দিয়ে ভরা, ঠিক আছে। তো তারা চায় ভাই সাধ্যের মধ্যে ভালো কিছু কেনাকাটা করার জন্য, তো তাদের জন্য কিন্তু এই অফারটা রয়ে যাচ্ছে। মাত্র দিচ্ছি সারা রমজান মাস জুড়ে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকায়, মাত্র তিনটা এক হাজার টাকা।
যে কোনো তিন পিস শার্ট পেয়ে যাবো এক হাজার টাকায়।
জি, সারা রমজান মাস জুড়ে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে আরো কালেকশন আছে দেখেন, এগুলো দিচ্ছি ভাই যেগুলো তিনটা এক হাজার টাকা। এই যে দেখেন তিনটা দিচ্ছি এক হাজার টাকা।
হ্যাঁ এখানে কিন্তু অনেক শার্ট রয়েছে, এগুলোও পেয়ে যাচ্ছি তিন পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ তিনটা ভাইয়া এই দেখেন আমাদের যে পার্সেল গুলো যাবে, এই দেখেন আমাদের কিন্তু ভাই খুব সুন্দর করে এভাবে করে পলি করে যাচ্ছে পার্সেলটা, ঠিক আছে।
জি অবশ্যই
শুধুমাত্র আপনার দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিয়েছে, আর বাকিটা একদম মনে করেন বাকি যে প্রোডাক্টের প্রাইস সেটা আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র দিচ্ছি তিনটা শার্ট এক হাজার টাকা।
অনেক পরিমাণে ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে আমাদের থেকে সরাসরি গ্র্যাব করতে পারবেন এই কালেকশনগুলো।
প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর প্রচুর কালার আছে। মাত্র দিচ্ছি জি
রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র এক হাজার টাকা, যেটা হচ্ছে তিন পিস, যে কোনো তিন পিস শার্ট।
তিন শার্ট, জি যে কোনো তিনটা শার্ট পাচ্ছেন এক হাজার টাকা।
ভাই কেউ যদি চায় আমি দুই পিস নেবো এল, এক পিস নেবো এক্সেল,
হ্যাঁ হ্যাঁ এক্সেল আপনার যে কোনো সাইজ আপনি মিলায় নিতে পারবেন, ঠিক আছে। বা আপনি অনেকে বলতে পারেন ভাই আমি দুই পিস এল নিবো, একটা ডাবল এক্সেল নিবো, তাও কিন্তু আপনি পাচ্ছেন, ঠিক আছে। মাত্র দিচ্ছি ভাই তিনটা শার্ট এক হাজার টাকা।
আপনারা কি এক পিস করে সেল করেন না?
হ্যাঁ হ্যাঁ একটা করি ভাই, একটা নিলে আপনি চারশো টাকা পড়বে, দুটা পড়বে সাতশো পঞ্চাশ, তিনটা নিলে ভাই আপনি একটা অফার পাচ্ছেন যেটা হলো এক হাজার টাকায়। এই হ্যাঁ অফারটা পেয়ে যাবেন শুধু এক হাজার টাকা।
মানে তিন পিস নিলে হচ্ছে এক হাজার।
আর একটা নিলে আপনার চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে এক হাজার টাকা। এই যে ভাই কালেকশন।
ওকে দর্শক, প্রচুর কালেকশন রয়েছে, আমরা দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে আপনারা চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন বাংলা বাড়ি থেকে। হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে।
তো ভাইয়া অনেক কালার আছে, ঠিক আছে। তো ভাই এক কালার তো শেষ করলাম, তো এক কালার শেষ করার সাথে সাথে চেকের মধ্যে চলে আসে।
এখন দেখাবো চেকের কালেকশন।
এটা কিন্তু একটা পকেট আছে ভাই, দেখেন পকেটটা কিন্তু দূর থেকে আপনি দেখতেও পারবেন না, ঠিক আছে একদম।
জি ভাই, পকেট আছে?
হ্যাঁ এই যে দেখেন আপনি পকেট আছে, এত নিখুঁতভাবে মিলানো, হ্যাঁ নিখুঁতভাবে মিলানো, আপনি ধরতেই পারবেন না এটা যে পকেট আছে একটা।
ও আচ্ছা, পকেট আছে, কিন্তু এটা একদম ম্যাচিং করা, যার জন্য কিন্তু আমরা বুঝতে পারতেছি না।
এগুলো দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আবার কিছু আছে এসি কটনের মধ্যে, যার প্রাইস থাকছে যে কোনো তিনটা এক হাজার টাকা। এগুলো কিন্তু এসি কটন ভাই, এগুলো খুবই সফট, এগুলো খুবই সফট ভাইয়া।
ওকে ভাই,
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। এগুলো সাইজ হবে তিনটা করে M L X L, M L X L,
এগুলো সবগুলোর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, আর রেটটা হবে একদম মাত্র তিনটা এক হাজার,
তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল, জি তিনটা এক হাজার। হ্যাঁ একটা চাইলে একটা নিতে পারবেন চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা এক হাজার, চারটা তেরোশো পঞ্চাশ, পাঁচটা সতেরোশো, ছয়টা দুই হাজার ভাই, ঠিক আছে দুই হাজার।
ছয়টা হবে দুই হাজার।
জি হবে নর্মাল হিসাব ভাইয়া, ঠিক আছে। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, যে কোনো তিনটা পাচ্ছেন এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলা কি কাপড় ভাইয়া?
এগুলো ভাই কটন ফেব্রিক্স এর মধ্যে, কটনের মধ্যে, জি কটনের মধ্যে, জি।
এগুলো সবগুলো কটন ফ্যাব্রিক।
কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, কিছু আছে এসি কটন, ঠিক আছে। আবার আমি আরো কিছু প্রোডাক্ট আছে গার্মেন্টস এর, যেটা আবার টুইল কটন, আমি সেগুলো আপনাকে দেখা দিব ভিডিও শেষে, ঠিক আছে ভাই। এই দেখো এগুলো দেখাচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা। এগুলোর মধ্যে কিছু কিছু পকেট আসছে, কিছু কিছু পকেটও নাই ভাই। দেখেন এগুলো কিন্তু পকেট নাই। আরেকটা জিনিস ভাই দেখেন, আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড এগুলো, ঠিক আছে। আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড বাংলা বাড়ি বিবি। আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু স্ক্যান করলে সাথে সাথে আমাদের বাংলা বাড়ির পেজ চলে আসবে। একদম আমাদের নিখুঁতভাবে এগুলো আমরা দেখা দিলাম। কারণ কি ভাই, আমাদের অনেকেই ভাই অনেক ব্যবসায়ী আছে তারা তারা দাবি করে যারা মাদার হোলসেলার তাদের নিজস্ব আছে, নিজস্ব সব। ভাই মাদার হোলসেলার বললেই হয় না ভাই, আমরা কর্মে বিশ্বাসী ইনশাল্লাহ, ঠিক আছে। মাত্র দিচ্ছি এগুলো তিনটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিন পিস পেয়ে যাচ্ছি মাত্র এক হাজার টাকায়।
জি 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 আমাদের কাছেই পাচ্ছেন, জি চলে আসতে হবে বাংলা বাড়ি।
দর্শক দেখুন প্রচুর কালেকশন রয়েছে, ভালো লাগলে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন বাংলা বাড়ি থেকে।
আর ভাই আমার কালেকশনের, জি আমার কালেকশনের সাথে কিন্তু অন্য কারো কালেকশনের ভাই ম্যাচ খাবে না ইনশাল্লাহ, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো।
সেটাই।
কারণ আমার প্রোডাক্টের যে রেশিও আর অন্যদের প্রোডাক্টের রেশিও কিন্তু একও হবে না। আর যাদের হোলসেল লাগবে বিশেষ করে তাদেরকে বলছি ভাই তারা নক দিবেন, আমরা যে কোনো যেটা যেটা লাগবে ছবি আমরা দিয়ে দিব সব ডিটেলস সহ। আর যাদের খুচরা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভাই যেটা ডিসক্রিপশনে থাকবে বা ভিডিওতে যেটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করতে বলবেন, ঠিক আছে ভাই।
ওকে,
ওটাতেই ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওটাতে যোগাযোগ করলে পেয়ে যাবে। আবার আমাদের সরাসরি কল করতে চাইলে আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে কল করতে পারবেন। কলে যদি না পান হোয়াটসঅ্যাপ ইমো তো আছে, তাও না পেলে আমাদের ল্যান্ডলাইন বা টিএনটি নাম্বার আমরা দিয়ে দিব, ওখানে আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। মাত্র দিচ্ছি ভাই এগুলো যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে ভাই মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, ঠিক আছে। তো তো ভাই আমাদের কিন্তু আরো কালেকশন আছে, ঠিক আছে। আমরা ডাবল পকেটে কিছু দেখাই ভাইয়া। হ্যাঁ ডাবল পকেট গুলো দেখেন, এগুলো দেখেন ডাবল পকেটের মধ্যে মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা এক হাজার টাকা। এই যে মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। আর এগুলো সাইজ কিন্তু ভাই বড় বড় মতো তিনটা পাচ্ছেন M L X L, M L X L যে কোনো তিনটা।
যে এখানে কিন্তু অনেক পরিমাণে শার্ট রয়েছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, আমরা কিছু কালেকশন দেখিয়েছি, যারা ভালো লাগবে চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে ভাই
আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে এক হাজার টাকা যে কোনো তিন পিস শার্ট।
তাই হবে ইনশাল্লাহ, যে কোনো তিন পিস শার্ট পাবেন মাত্র আমাদের কাছে এক হাজার টাকা দিয়ে। এই যে ভাই মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই যে ভাই জি জি জি
প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, হ্যাঁ সবগুলাই কিন্তু ট্রেন্ডি কালেকশন। এগুলো হচ্ছে ডাবল পকেটের ভিতরে, কিছু আছে সিঙ্গেল পকেটের ভিতরে, বিভিন্ন রকম ভেরিয়েশন আছে। আপনারা চাইলে সুতি কাপড়ও নিতে পারবেন, দেন হচ্ছে ম্যাগনেট ফ্যাব্রিকের ভিতরেও নিতে পারবেন, সলিডও আছে, সব কিছুই আছে এক শোরুমে।
যার যেটা মন চায় দিতে পারবে ভাই। আপনারা যদি চান একটা মিলে বা তিনটা তিন রকম মিলে নেবেন সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
আর সাইজ জি অবশ্যই আপনাদের যেভাবে সুবিধা হয় আর কি সেইভাবে নিতে পারবেন হচ্ছে এই শোরুম থেকে এই কালেকশনগুলো।
যে আপনারা পাচ্ছেন এগুলো টুয়েলভ কটনের, জি জি সেইভাবেই নিতে পারবেন। জি জি মাত্র দিচ্ছি তিনটি শার্ট এক হাজার টাকা। এই দেখেন এখন দেখেন আমি এক কালার মধ্যে দেখাচ্ছি ভাই, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
ডেলিভারি চার্জটা কত ভাই আপনাদের?
ডেলিভারি চার্জ তো আর আমাদের কোনো কিছু হাতে নেই, এটা সম্পূর্ণ কুরিয়ারের হাতেই চলে যায়। মাত্র দিচ্ছি এগুলো তিনটা এক হাজার টাকা। এই যে এক কালারের প্রোডাক্টগুলো, হ্যাঁ সলিডের মধ্যে এক কালারের মধ্যে, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জি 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 লোগো ছাড়া এবং আছে ভাই লোগো ছাড়া যেগুলো দেখছেন ওগুলো কিন্তু একটা পকেট আছে, আমি জানি না খেয়াল করেছেন কিনা, আমি দেখাবো।
এটা হচ্ছে মানে সলিডের ভিতরে একটা আছে লোগো আর একটা হচ্ছে লোগো ছাড়া।
যেমন এই যে লোগো ছাড়া এখানে একটা পকেট আছে কিন্তু, ঠিক আছে।
ও পকেট আছে, পকেটটা আর কি এত ভালো করে বোঝা যায় না, ফিনিশিংটা ভালো তার জন্য।
হ্যাঁ হ্যাঁ এই বুঝেই জানা, হ্যাঁ এই দেখেন এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন আবার একটা কিন্তু পকেট আছে, ঠিক আছে, এখানে পকেট আছে, আপনি কিন্তু দূর থেকে গেলে বুঝতেই পারবেন না, ঠিক আছে।
হ্যাঁ এখানে একটা পকেট আছে, হ্যাঁ দূর থেকে মনে হয় এক কালার একদম।
হ্যাঁ এক কালার একদম কোনো পকেট নাই। এই দেখেন এগুলো প্রত্যেকটা পকেট পাচ্ছেন, যেটাতে পকেট না ওটাতে ছোট্ট করে একটা এমব্রয়ডারি পাচ্ছেন, ঠিক আছে, একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এমব্রয়ডারি পাচ্ছেন। আর এগুলো দিচ্ছি ভাইয়া মাত্র তিনটি শার্ট এক হাজার টাকা। দেখেন মেরুন কালারটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাই রং কস কালার গ্যারান্টি। মাত্র থাকছে তিনটি শার্ট এক হাজার। এই যে ভাই মাত্র থাকছে তিনটা শার্ট এক হাজার টাকা। এই যে কালারগুলো দেখেন ভাই, ওয়াও, এই খুবই খুবই চমৎকার চমৎকার ফেব্রিক্সের চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাচ্ছেন বাংলা বাড়িতে, যা প্রত্যেকটি আপনার থাকছে যে কোনো তিনটি শার্ট নেবেন এক হাজার টাকা দিয়ে। আর একটা চাইলে একটাও নিতে পারবেন, একটা পড়বে চারশো, দুটা পড়বে সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র ভাইয়া এক হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু ভাই ছোট করে একটা ব্র্যান্ডিং করা আছে, এমব্রয়ডারি করা আছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, কোনো স্টিকার না, কোনো কিন্তু স্টিকার না, ঠিক আছে।
জি অবশ্যই
আর এগুলো দিচ্ছি ভাই মাত্র তিনটি শার্ট এক হাজার টাকা। তিনটি শার্ট পাচ্ছেন বাংলা বাড়ি থেকে মাত্র পারচেস করলে এক হাজার টাকা ভাইয়া। এই যে দেখেন মাত্র থাকছে তিনটি শার্ট এক হাজার, প্রচুর কালার, হ্যাঁ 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 প্রচুর কালার ভাই, এক কালারের মধ্যে।
অনেক কালার আছে, এত কালার কেউ দেখাতে পারবে না এক দোকানে। আপনারা হয়তোবা দেখেছেন, দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ আমরা ভিডিওটা তাড়াতাড়ি করছি তাই মনে করেন অনেকে বুঝতে অসুবিধা হবে, তো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিতে না পারলে জি প্রচুর কালেকশন আছে, জি জি অনেক সময় লাগবে।
সেটাই, কারণ কালেকশন তো প্রচুর, আস্তে দেখালে অনেক সময় লাগবে আর কি।
তো আমাদের কিন্তু ভাই আপাতত এইগুলো কালেকশন ছিল। তো ও লাস্ট কিছু কালেকশন আছে, আমি এটা আপনাকে এখানে আসতে বলবো, আপনি একটু এই জায়গায় চলে আসেন, আপনি এখানে চলে আসেন দেখতে পারবেন। আমি বলেছিলাম ভাই আপনার গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি দেখাবো। এটা হবে আপনার টুইল কটনের মধ্যে চেক, টুইল কটনের মধ্যে চেক।
আচ্ছা, পকেট আছে ম্যাচিং করা,
এটা কিন্তু একটা ছোট্ট একটা পকেট পাচ্ছেন, ঠিক আছে, ম্যাচ করা একদম পথ পাচ্ছেন, একটা ডান থেকে শুরু করে বা থেকে শুরু করে সোজা থেকে শুরু করে। আর এগুলো থাকছে মাত্র তিনটে এক হাজার টাকা, মাত্র তিনটা এক হাজার, ঠিক আছে ভাই, মাত্র পাচ্ছেন তিনটি শার্ট এক হাজার টাকা।
তিনটা হচ্ছে এক হাজার।
এই দেখেন তিনটি শার্ট পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। সাইজ হবে বড় বড় মতো করে ভাই তিনটা এম এল এক্সএল। এগুলো প্রচুর প্রচুর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন বাংলা বাড়িতে।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন।
জি বাংলা বাড়িতে পাচ্ছেন মাত্র তিনটা এক হাজার টাকা। জি জি এই যে দেখেন একদম পানির দামে পেয়ে যাবেন, মাত্র দিচ্ছি ভাই তিনটে শার্ট এক হাজার টাকা, মাত্র থাকছে তিনটি শার্ট এক হাজার।
রেটটাও কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ,
এই যে তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার। এগুলো সাইজ হবে ভাই বড় বড়ের মতো তিনটা করে এম এল এক্সেল। এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে এই ফেব্রিক্স এর মধ্যে কিন্তু ডাবল এক্সেল পাবেন।
এগুলার কি ডাবল এক্সেল হয়?
আমরা হ্যাঁ অন্য ডিজাইনের মধ্যে হবে, ঠিক আছে।
মানে এই ডিজাইন না অন্য ডিজাইন?
তো আপনার আমি আবার বলছি যাতে ডাবল এক্সেল লাগবে আমাদের নক করতে বলবেন, আমরা ভাই সেই সকল শার্টটির ছবি আপনাদের দিয়ে দিব আপনার ভিউয়ার্সদের, শুধু যার যেটা লাগবে। আর এগুলো কিন্তু ভাই প্রত্যেকটাতে আমাদের সুন্দর করে একটা ম্যাচ করা পকেট পাচ্ছেন ভাই প্রত্যেকটা ফেব্রিক্সের এগুলো, ঠিক আছে।
ওকে ভাই,
এগুলো প্রত্যেকটার মধ্যে পকেট পাচ্ছেন, যার প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার, একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো ভাইয়া আমাদের এই কালেকশনগুলো আপাতত এগুলোই ছিল। তো আমাদের আরো অনেক আপডেট আপডেট কালেকশন কিন্তু আমাদের মাঝে চলে আসবে ইনশাল্লাহ। তো আমাদের এখানেও কিন্তু আরো কালেকশন আছে, তো ওগুলো দেখালে আরো ভিডিও বড় হয়ে যাবে। তো আজকে আর কথা বাড়াবো না ভাই, যেহেতু বাংলা বাড়িতে আপনারা আসছেন অনেক কালেকশন দেখবেন, আরো আসবে ইনশাল্লাহ, সামনে কিন্তু আরো ভিডিও পাবেন। আমাদের কিন্তু এইবারের মধ্যে সেরা কিছু কালেকশনের মধ্যে আরো কিছু সেরা কালেকশন নিয়ে আসছি। এটা হলো চিকেন পপকর্ন ফেব্রিক্স ভাই, পপকর্ন ফেব্রিক্সের মধ্যে। আর এটা দেখতে পাই স্ন্যাপ বাটনের মধ্যে, আপনি বাটন কোয়ালিটিটা দেখেন ভাই, এই ধরে টান দিব ঠাস ঠাস করে খুলে যাচ্ছে, ঠিক আছে ভাই। আর এগুলো থাকছে এম এল এক্সেল তিনটা করে সাইজ, যার প্রাইস দিচ্ছি মাত্র ভাই এক পিস পাঁচশো টাকা, এক পিস পাঁচশো, জি এটা একদম অফার প্রাইস, এক পিস পাঁচশো টাকা, ঠিক আছে।
এক পিস পাঁচশো।
এক পিস নিবেন পাঁচশো টাকা। এটা কিন্তু ভাই পপকর্ন কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু গরম লাগবে না ভাইয়া, কোনোভাবেই আপনার গরম লাগবে না। এটার মধ্যে আপনার ব্ল্যাক কালারও হবে, ঠিক আছে ভাইয়া, ব্ল্যাক কালারও আছে, আমরা দেখা দিচ্ছি ব্ল্যাক কালারটাও। আমাদের প্রচুর স্টক আছে ভাই, আমাদের এখানে দেখলেই বুঝতে পারবেন প্রচুর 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 স্টক আছে। এই দেখেন এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ আপনার চিকেন পপকর্ন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে? তো ভাইয়া আপাতত এগুলোই ছিল আমাদের।
ওকে, ধন্যবাদ।
তো ভিডিও শেষ করার আগে আমরা আমার শপের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, Bangla Bari ভাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।